बड़े मुनव्वर जो है मुताहर सभी से बरतर, लबों का जेवर हया की चादर, वफा के पैकर वो मुश्को अंबर सभी मुअत्तर, खुदाए अकबर से तो ही असगर, हर के पैगंबर से है बुलंदर, अमल के मसदर हुस्न में अनवर, सिफत में अजहर, सभी के सरवर सभी के दिलबर। खुशा है अबरार आला किरदार आलम यार का है शका।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা হয়তো ভাবছেন এত বড় মাদ্রাসায় কিতাব পড়ে ফেলানো হচ্ছে কেন? আপনারা জানেন মাদ্রাসা অনেক পূর্বে, মাদ্রাসা অনেক আগে থেকে এখানে অনেক কিতাব আছে এবং পূর্বে থেকেই এখানে অনেক বড় বড় আলেম হয়েছেন যারা কিতাব পড়েছেন। সেই কিতাবগুলোই যেগুলো অনেক দিন ধরে মাদ্রাসার আনাচে কানাচে পড়েছিল, এই আনাচে কানাচে পড়েছিল, মানুষের ছাত্রদের পায়ের আঘাত খাবে, এটা কিতাব খুব অসম্মান করা হবে, কিতাবকে অযথা ফেলে রাখাও খুবই অসম্মান করা হবে। যার কারণে আমাদের ওস্তাদগণ যিনি বর্তমান শাইখুল হাদিস আছেন, তিনি বললেন যে কিতাবগুলো সব পুড়িয়ে ছাই করে পুঁতে রাখা হোক, এটাই তার জন্য সম্মান করবে, তার জন্য এটাই সম্মান দেওয়া হবে। অযথা ফেলে রেখে পা পা দিয়ে পারানো এটা কিতাবের জন্য খুবই অসম্মানজনক। তাই কিতাব পোড়ানো এটা খারাপ জিনিস, তবে খালেস নিয়াতে বা ভালো নিয়াতে পোড়ানো খারাপ না। তো আমি আছি মোহাম্মদ মনির হাওলাদার, গওহরডাঙ্গা মাদ্রাসা থেকে গহর মিডিয়া।
नसीम सुहबत मुहिब मिल्लत बदी सुन्नत शफी उम्मत जलीस बरकत खली।